নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আজকে আমরা প্রকাশ করব 2025 সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির প্রথম সেমিস্টার বাংলা মেজরের CC1 suggestion. এটি মূলত CBCS syllabus অনুসারে আজকে আমরা সাজেশনটা প্রকাশ করছি, কারণ কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, আর সেই পরীক্ষায় সাফল্য পেতে গেলে অবশ্যই দেখুন শেষের কবিতা সুন্দরবনের আজকে ভিডিও। আজকে আমরা আসি 2025 সালে CBCS এর ফার্স্ট সেমিস্টার বাংলা অনার্সের সাজেশান। আর সেই সাজেশান প্রকাশ করার আগে আমরা যে কথাটা প্রতি ভিডিওতে আমরা বলে থাকি, আর কটা দিন বলবো, সম্ভবত আর বলবো না, তবু বলে রাখি যে এই মুহূর্তে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধু উপকৃত হতে পারে। তো আজকে আমরা সাজেশানটা প্রকাশ করছি, 100% তোমাদের কাজে লাগবে এবং 100% যে প্রশ্ন যে দাগে বলছি সেই প্রশ্ন সেই দাগে আসবে। প্রথম দাগের ইউনিট ওয়ানের এক দাগে তোমাদের যেটা আসবে, চর্যাপদের আবিষ্কারক, আবিষ্কার এবং প্রকাশকাল লেখো। চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য নিরূপণ করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এক দাগেই কিন্তু আসবে। সুতরাং আজকেই এখন থেকেই তোমরা এই প্রশ্নটি তৈরি করে নাও। আর দেখে যাবে যে প্রশ্নটা চর্যাপদ থেকে, চর্যাপদের ভাষা, সাধনতত্ত্ব এবং ধর্মতত্ত্বটা কিন্তু এক দাগের প্রশ্নটা তোমাদের এসে যাবে, আমি বলে দিচ্ছি। আর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে তোমাদের যে প্রশ্নটা পড়বে, এক দাগের এই প্রশ্নটা করলে আর শ্রীকৃষ্ণ কীর্তন তোমাদের করতে হবে না, সংক্ষিপ্ত সময়ের মধ্যে এটা করে নাও। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে তোমাদের যে প্রশ্নটা এবছরে পড়বে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারের তথ্য সংক্ষেপে আলোচনা করে এ কাব্যের কাব্যমূল্য লেখো। আর দেখে যাবে সমাজচিত্র এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাটকীয়তা। ইউনিট টু তোমাদের মঙ্গল কাব্য তোমাদের পড়তে হয়। এই কাব্য থেকে তোমাদের যেটা প্রশ্নটা তোমাদের এবছর খুবই খুবই গুরুত্বপূর্ণ, ধর্মমঙ্গল কাব্যকে কেন রাঢ়ের জাতীয় সাহিত্য বলা হয় আলোচনা করো। Most important question. Chandimangal কাব্যের আর্থসামাজিক অবস্থা আলোচনা করো।
নেক্সট যে প্রশ্নটা তোমরা করে যাবে, অন্নদামঙ্গল কাব্যের কাহিনী আলোচনা করে এ কাব্যের যে কোনো একজন কবির কবি কৃতিত্ব আলোচনা করো। এই তিনটি প্রশ্ন করে গেলে তোমাদের মঙ্গল কাব্য থেকে আর করতে হবে না। আর তোমরা যে দেখে যাবে যে প্রশ্নটা, সেটি হলো অন্নদামঙ্গল কাব্যের সমাজ জীবন, বা প্রশ্নটা এইভাবে আসে তোমাদের, অন্নদামঙ্গল অবক্ষয়িত সমাজ জীবনের শিল্প সঙ্গীত আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দেখে যাবে। এরপরে যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটি হলো অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য থেকে তোমরা যে প্রশ্নগুলো করে যাবে, ১ নম্বর প্রশ্ন, ভাগবতের একজন অনুবাদকের নাম উল্লেখ করো। অনুবাদক হিসাবে তার সার্থকতা বিচার করো। প্রসঙ্গত তোমরা যে প্রশ্নটা দেখে যাবে, অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণগুলি আলোচনা করো। দুদাগ, মহাভারতের অনুবাদক ও তার অনুবাদ কর্মের উল্লেখ করো। কাশিরাম দাসের অনুবাদ কর্মের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার কবি কৃতিত্ব আলোচনা করো। এখান থেকে আরেকটা যে প্রশ্ন করে যাবে এবার, মধ্যযুগে দেব মাহাত্ম্যপূর্ণ কাব্য রচনার পরিবর্তে মানুষের রোমান্টিক প্রেম গাথা রচনা করলেন আরাকানের রাজসভার কবিরা, মন্তব্যটি বিচার করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। আর দেখে যাবে অনুবাদ সাহিত্য ধারার পরাগলী মহাভারত ও ছুটিকানি মহাভারত গ্রন্থ দুটি সম্পর্কে আলোচনা করো। এই ১, ২ এবং ৩ নম্বর ইউনিট আমরা বলে দিলাম। প্রত্যেকটা ইউনিটে আমরা তিনটি করে প্রশ্ন ইম্পর্টেন্ট দিয়ে দিয়েছি, তোমরা এই তিনটি করে প্রশ্ন করে যাবে, দুটো প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। আবার বলে দিচ্ছি, ইউনিট 1 থেকে তোমরা করবে চর্যাপদের আবিষ্কারক, আবিষ্কার ও প্রকাশকাল, চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য নিরূপণ করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে তোমরা করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারের তথ্য সংক্ষেপে আলোচনা করে এ কাব্যের কাব্যমূল্য লেখো। আর দেখে যাবে যেটি সমাজচিত্র এবং নাটকীয়তা। চণ্ডীমঙ্গল কাব্য থেকে তোমরা করবে আর্থসামাজিক অবস্থা। ধর্মমঙ্গল কাব্যকে কেন রাঢ়ে জাতীয় সাহিত্য বলা হয়?
অন্নদামঙ্গল কাব্যের কাহিনী আলোচনা করে এ কাব্যের যে কোনো একজন কবির কবি কৃতিত্ব আলোচনা করো। অনুবাদ সাহিত্য 3 নম্বর ইউনিট থেকে তোমরা করবে। ভাগবতের একজনের অনুবাদকের নাম উল্লেখ করো। অনুবাদক হিসাবে তার সার্থকতা বিচার করো। প্রসঙ্গত দেখে যাবে অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ। মহাভারতের অনুবাদক ও তাদের অনুবাদ কর্মের নাম উল্লেখ করো। কাশিরাম দাসের অনুবাদ কর্মের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার কবি কৃতিত্ব আলোচনা করো। 3 নম্বর ইউনিটের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, মধ্যযুগে দেব মাহাত্ম্যপূর্ণ কাব্য রচনার পরিবর্তে মানুষের রোমান্টিক প্রেমগাথা রচনা করলেন আরাকান রাজসভার কবিরা, মন্তব্যটি বিচার করো। এই 1, 2, 3 নম্বর ইউনিট আমরা সাজেশনটা প্রকাশ করলাম। এবার আমরা ইউনিট 4-এ যে সাজেশনটা আমরা প্রকাশ করে দেবো, সেই প্রকাশ করার আগে আমরা যে কথাটা তোমাদের কাছে আমরা বলতে চাই যে আমরা নেতাজির কথা পড়েছিলাম, give me blood I give you freedom. আমরা বলছি, আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের যে বৃহৎ পরিবার, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির 17টি কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি এবং সুদূর বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রীরা আমাদের এই চ্যানেল থেকে উপকৃত হয়, আর সেটাই আমাদের সার্থকতা। আর সেই সার্থকতা আমাদের চরম পর্যায়ে যাবে যদি তুমি আমাদের এই বৃহৎ পরিবারের একজন সদস্য হয়ে যাও। আর সদস্য হতে গেলে অবশ্যই তোমাকে যেটি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং এই ধরনের এডুকেশন ভিডিও আমরা তোমার কাছে পৌঁছে দিতে চাই এবং তুমি তোমার বন্ধুদের কাছে প্লিজ একটু শেয়ার করে দিও। এবার আসবো আমরা 4 নম্বর ইউনিট, যেখানে তোমাদের পড়তে হবে জীবনী সাহিত্য এবং পদাবলী সাহিত্য। জীবনী সাহিত্য থেকে তোমাদের এবছরের যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, দুটি জীবনী কাব্যের নাম উল্লেখ করে কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী কাব্যের পরিচয় দিয়ে তার কবি কৃতিত্ব বিচার করো। অবশিষ্ট যে প্রশ্নটা জীবনী সাহিত্য থেকে, প্রধান দুটি জীবনী চৈতন্য জীবনী কাব্যের নাম লেখো।
গ্রন্থ দুটির তুলনামূলক আলোচনা করো। আর পদাবলী সাহিত্য থেকে তোমরা যেটা করবে খুব ইম্পর্ট্যান্ট এবছর, পদাবলী সাহিত্যে জ্ঞানদাসের কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। আর শাক্ত পদাবলী থেকে অবশ্যই তোমাদের এবছর খুবই গুরুত্বপূর্ণ কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব, অর্থাৎ শাক্ত পদাবলীতে কমলাকান্ত জনপ্রিয়তার কারণ উল্লেখ করো। আর পাশাপাশি দেখে যাবে যে কমলাকান্ত ভট্টাচার্য এবং রামপ্রসাদ সেনের মধ্যে তুলনামূলক আলোচনা। দেখে যাবে যে প্রশ্নটা, নাথ সাহিত্যের ধারাগুলি উল্লেখ করো। এই সাহিত্যের একটি ধারার কাহিনী সংক্ষেপে লেখো। এটাই ছিল তোমাদের 10 নম্বর প্রশ্নের সাজেশান, অর্থাৎ 40। আর অবশিষ্ট থাকে 10, অর্থাৎ দু দাগে তোমাদের দুটো টিকা লিখতে হবে। সেই টিকা তোমাদের 5 নম্বর করে, সেই টিকাগুলো আমরা এখানে বলে দিচ্ছি। তোমরা এই কটি টিকা তোমরা যদি করে যাও, আমরা কথা দিলাম 100% তোমরা কমন পাবে। শিবায়ন কাব্য, শ্রীকৃষ্ণ বিজয়, পরাগলী মহাভারত, অন্নদা মঙ্গল, বিজয়গুপ্ত, বাংলা সাহিত্যের অবক্ষয় যুগ, খেতুরির উৎসব, শ্রীরাম পাঁচালী, বিদ্যাপতি। আমরা আজকে CC1 CBCS এর ফার্স্ট সেমিস্টার বাংলা অনার্সের আমরা সাজেশনটা প্রকাশ করলাম। আশা করছি 100% তোমাদের কাজে আসবে এবং 100% কমন পাবে। আমরা অতি নিশ্চয়তার সাথে এই কথা তোমাদের কাছে তুলে ধরলাম। আর তোমাদের যদি এই প্রশ্নগুলো যে দাগে যে প্রশ্ন বলে দিচ্ছি যদি কমন আসে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে তোমার মন্তব্যটি পরীক্ষার পরে অবশ্যই দেবে। সেই প্রত্যাশা রেখে আজ আমরা এখানে শেষ করছি। আবার কোনো একটা সময়ে তোমাদের বিশেষ কোনো সমস্যা হলে আবার ফিরে আসবো ঠিক এরূপভাবে এরকমভাবে এই আলোচনা নিয়ে। ধন্যবাদ। সকলে সুন্দর থেকে সুন্দরভাবে পড়াশুনো করো এবং পরীক্ষার দিকে এগিয়ে যাও, এইটুকু কামনা রেখে আমরা আজ শেষ করলাম।